আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ অনুষ্ঠানে। গরমের এই সময় যখন রসালো ফলের কথা মনে আসে, তখন আম, জাম, কাঁঠালের পাশাপাশি আরেকটি ফলের নাম না বললেই নয়, সেটি হলো লটকন। আর লটকনের কথা উঠলেই যে জেলার নাম সবার আগে
এই গাছটি প্রায় 50 থেকে 60 বছর আগের পুরনো গাছ, অনেক বড় গাছ, বিশাল গাছ, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর লটকন, এই গাছের লটকন অনেক মিষ্টি। নরসিংদী জেলার জন্য লটকন খুব বিখ্যাত।
এর চাষ হলেও নরসিংদীর লটকন স্বাদে, গন্ধে এবং আকারে অতুলনীয়। নরসিংদীর শিবপুর, বেলাবো, রায়পুরা এবং মনোহরদী উপজেলাগুলো লটকন চাষের জন্য বিশেষভাবে পরিচিত। এখানকার মাটি এবং আবহাওয়া লটকন চাষের জন্য এতটাই উপযোগী যে ফলনও হয় বাম্পার। দেখুন, এই হলো সেই লোভনীয় লটকন। ছোট ছোট থোকায় ধরে থাকা এই ফলগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। কাঁচা অবস্থায় সবুজ থাকলেও পাকলে এর রং হলুদ বা কমলা হয়ে যায়, আর এর স্বাদ টক মিষ্টির এক দারুণ সমন্বয়। নরসিংদীর লটকন শুধু স্বাদের জন্যই বিখ্যাত নয়, এর রয়েছে অনেক পুষ্টিগুণও। লটকনে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এতে আছে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন এবং বিভিন্ন ধরনের ভিটামিন বি। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং শরীরের ক্লান্তি দূর করে সতেজতা ফিরিয়ে আনে। এমনকি এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণও রয়েছে, যা শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। লটকন সাধারণত সরাসরি খাওয়া হয়, তবে এর জ্যাম, জেলি, আচার এবং জুসও তৈরি করা যায়। বর্তমানে লটকন থেকে বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত পণ্য তৈরির প্রবণতাও বাড়ছে, যা কৃষকদের অর্থনৈতিকভাবে লাভবান করছে। প্রতি বছর নরসিংদী থেকে বিপুল পরিমাণ লটকন দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়। এমনকি বিদেশেও রপ্তানি হচ্ছে এখানকার লটকন। এটি নরসিংদীর অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লটকন চাষ নরসিংদীর অনেক পরিবারের আয়ের প্রধান উৎস। স্থানীয় কৃষকরা আধুনিক পদ্ধতি অবলম্বন করে লটকন চাষ করে আরও বেশি ফলন পাচ্ছেন এবং নিজেদের জীবনযাত্রার মান উন্নত করছেন। লটকন আমাদের প্রাণের ফল। এর চাষ করে আমরা অনেক স্বাবলম্বী হয়েছি। দেশ বিদেশে আমাদের লটকনের কদর দেখে খুবই ভালো লাগে। তো দর্শকবৃন্দ, বুঝতেই পারছেন, নরসিংদীর লটকন শুধু একটি ফল নয়, এটি নরসিংদীর ঐতিহ্য, গর্ব এবং অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ। যদি কখনো নরসিংদী যান, তাহলে অবশ্যই সেখানকার টাটকা লটকন চেখে দেখতে ভুলবেন না। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।